কবি রবীন্দ্রনাথ ঠাকুর। দেখছো নাকি নীল মেঘে আজ আকাশ অন্ধকার, সাত সমুদ্র তেরো নদী আজকে হব পার। নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই গো হরিশ খোড়া, তাই ভাবি যে কাকে আমি করব আবার ঘোড়া। কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাতা থেকে, নৌকো দে না বানিয়ে অমনি বিস্মা ছবি এঁকে। ডাক করবেন বাবা বুঝি দিল্লি থেকে ফিরে, ততক্ষণ যে চলে যাব সাত সমুদ্র তীরে। এমনি কি তোর কাজ আছে মা? কাজ তো রোজই থাকে। বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে নাকি? নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখুক, আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুক নাকুক। আমারই যে দরকারি কাজ বুঝতে পারো নাকি? দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি। মেঘ কেটে যেই রোদ উঠবে, বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে? নমস্কার।
শিল্পী সম্মান দেওয়ার জন্য আমি ডেকে নেব উজ্জ্বলা সাহা মহাশয়াকে। উজ্জ্বলাদি শিল্পী সম্মান তুলে দিচ্ছেন ছোট্ট সকলের আদরের মিশুকের হাতে।